প্রথম সন্তানের ক্ষেত্রে অনেক নারী দ্বিধায় ভোগেন, ভয় পান ভবিষ্যৎ নিয়ে। বিশেষ করে নারীরা ভয়, আগ্রহ, উত্তেজনা, আশঙ্কা আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করেন অনাগত সন্তানের আসার প্রক্রিয়াটি নিয়ে। কেমন হয় প্রসব ব্যথা, কি হয় এ সময়, কেমন অনুভূতি হয়, চলুন আজ এ সম্পর্কে খানিকটা জেনে নেওয়া যাক। প্রসব বেদনার লক্ষণ কি? কি করে বুঝবেন যে আপনার প্রসব ব্যথা শুরু হয়েছে? লক্ষণগুলো এক এক ক্ষেত্রে এক এক রকম হতে পারে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে গর্ভবতী মায়েদের এমন আটটি লক্ষণ সম্পর্কে জানতে পারবেন, যে লক্ষণগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন বাচ্চা জন্ম নেওয়ার সেই মুহূর্ত আর বেশি দূরে নেই। অর্থাৎ প্রসব ব্যথা ওঠার আগে গর্ভবতী মায়েদের মধ্যে যে লক্ষণগুলো দেখা যায় সে লক্ষণ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই রয়েছে শিশু নিচের দিকে নামতে থাকে। সাধারণভাবে প্রসব যন্ত্রণা শুরু হওয়ার দুই সপ্তাহ আগে শিশুর মাথা পেলভিসের মধ্যে একটু নিচে নেমে যায়। আসলে আপনার ছোট্ট সোনামণিটি এইবার বেরিয়ে আসতে চাইছে। এই ঘটনা কিভাবে বুঝবেন? বিশেষজ্ঞরা বলেছেন এই সময় শিশুর শরীর নিচের দিকে নেমে আসায় গর্ভবতী মায়ের ফুসফুস তার পুরনো জায়গা অল্প হলেও ফিরে পায়। তাই এ সময় প্রেগন্যান্ট মহিলাদের শ্বাস নিতে একটু সুবিধা হয়। কিন্তু শিশুর শরীর নিচের দিকে নেমে আসার কারণে গর্ভবতী মা আগের মতো সহজভাবে হাঁটতে পারে না, ছোট্ট ছোট্ট পা ফেলে হাঁটতে হয়। তাছাড়া আগে গর্ভবতী মায়ের পেটটা যেমন ফোলা ছিল, এক্ষেত্রে ফোলা ভাবটা নিচের দিকে নেমে যায়। তবে সবার ক্ষেত্রে যে এমনটা হবে তা কিন্তু ঠিক নয়। অনেকের ক্ষেত্রেই দেখা যায় প্রসব যন্ত্রণা শুরু না হওয়া পর্যন্ত শিশু নিচের দিকে নামেই না। তবে প্রথমবার প্রেগনেন্ট হলে প্রায় সবার ক্ষেত্রেই এমন লক্ষণগুলো দেখা যায়।
তারপর রয়েছে বারে বারে প্রস্রাবের বেগ আসা। প্রায় সব মায়ের ক্ষেত্রেই প্রসব যন্ত্রণা শুরু হওয়ার কিছুদিন আগে থেকেই এই লক্ষণ দেখা যায়। এ সময় বারে বারে বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়। তবে অনেকেই ভাবছেন প্রস্রাবের সঙ্গে শিশুর কি সম্পর্ক? আসলে প্রসব যন্ত্রণা শুরু হওয়ার কিছুদিন আগে শিশু কিছুটা নিচের দিকে নেমে আসে। এর ফলে চাপ পড়ে মূত্রথলিতে, যার ফলে ঘন ঘন ওয়াশরুমে যেতে হয়। তারপর রয়েছে মিউকাস প্লাগ বেরিয়ে আসা। মিউকাস প্লাগ জরায়ুর মুখ আটকে রাখতে সাহায্য করে। ভ্রূণ অর্থাৎ শিশু যতদিন গর্ভে বড় হয় ততদিন মিউকাস প্লাগের দায়িত্ব হলো জরায়ুর মধ্যে ভ্রূণকে অর্থাৎ বাচ্চাকে বাইরের জীবাণু থেকে রক্ষা করা। ভ্রূণের ইমপ্লান্টের পর সার্ভিক্সের গ্রন্থি থেকে একরকম থকথকে তরল পদার্থ বের হতে থাকে। এই তরল পদার্থই মিউকাস প্লাগ তৈরি করে। গর্ভাবস্থার মধ্যে কোনো সময় এই মিউকাস প্লাগ বেরিয়ে এলে বুঝতে হবে মা হওয়ার সেই মুহূর্ত আর বেশি দূরে নেই। মিউকাস প্লাগ লম্বা আকৃতির হয় আর পুরোটাই একসঙ্গেই বেরিয়ে আসে। কিন্তু কেন এমন হয়? বিশেষজ্ঞদের মতে শিশুর যখন বেরিয়ে আসার সময় হয়ে গিয়েছে তখন সে তার ছোট্ট মাথা দিয়ে নিচের দিকে অল্প চাপ দেয়, তাতেই মিউকাস প্লাগ তার জায়গা থেকে সরে যায়। অনেকের ক্ষেত্রে প্রসব যন্ত্রণা না শুরু হওয়া পর্যন্ত মিউকাস প্লাগ বের হয় না। আবার অনেকের ক্ষেত্রে প্রসব যন্ত্রণা শুরু হওয়ার আগের দিনেই মিউকাস প্লাগ বেরিয়ে আসে। তারপর রয়েছে সার্ভিক্সের মুখ বড় হতে থাকে। মা হওয়ার সেই মুহূর্ত যখন বেশি দূরে নেই তখন সার্ভিক্সের মুখ ধীরে ধীরে বড় হতে থাকে। সার্ভিক্স হলো শিশুর জন্ম নেওয়ার পথ। সাধারণ অবস্থায় এটি এক থেকে দুই সেন্টিমিটারের মধ্যে থাকে, কিন্তু প্রসব যন্ত্রণা শুরু হওয়ার কয়েকদিন আগে সার্ভিক্সের মুখ তিন থেকে চার সেন্টিমিটারের মতো বড় হয়ে যায়। সময় যত পার হতে থাকবে সার্ভিক্সের মুখ তত বড় হতে থাকবে। সার্ভিক্সের মুখ বড় হচ্ছে কিনা তা ডাক্তার নিয়মিত পরীক্ষা করে থাকেন। বিশেষত সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহে এসে চিকিৎসকরা নিয়মিত নজর রাখেন এদিকে। প্রসবের সময় বাচ্চা বেরিয়ে আসার জন্য সার্ভিক্সের মুখ দশ সেন্টিমিটার বড় হয়, তাই সার্ভিক্সের মুখ তিন থেকে চার সেন্টিমিটার বড় হলেই আপনাকে বুঝতে হবে শুভ মুহূর্তটি আর বেশি দূরে নেই। তারপর রয়েছে জরায়ুর পেশিতে ব্যথা। প্রসব যন্ত্রণা শুরু হওয়ার আগে গর্ভের পেশিতে ব্যথা হওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। ব্যথাটা যদিও সবার ক্ষেত্রে সমান নয়, কারো ক্ষেত্রে পিরিয়ডের সময়ের মাসল ক্রাম্পিংয়ের মতো ব্যথা হয়, আবার কারো কারো মনে হয় জরায়ুর পেশিগুলো সংকুচিত হয়ে অল্পক্ষণ পরেই ঠিক হয়ে যাচ্ছে। তবে এই ব্যথা সক্ষমতার মধ্যে থাকলে আর নিয়মিত হলে একে ফলস লেবার পেইন বলা হয়। বিশেষজ্ঞরা বলেছেন দশ মিনিটের কম সময়ের মধ্যে যদি এই রকম ব্যথা বারবার হয় তাহলে বুঝতে হবে সেটাই ট্রু লেবার পেইন, অর্থাৎ প্রসব যন্ত্রণা। তারপর রয়েছে হাড়ের জয়েন্টগুলি শিথিল হয়ে যাওয়া। হাড়ের জয়েন্ট আগের তুলনায় শিথিল হয়ে গিয়েছে কিনা এটা আপনি দেখতে পারবেন না, তবে অনুভব করতে পারবেন। প্রেগন্যান্সি শুরুর সময় থেকেই মেয়েদের শরীরে রিল্যাক্সিন হরমোনের ক্ষরণ শুরু হয়। এই হরমোন হাড়ের বিভিন্ন জয়েন্টগুলোকে একটু শিথিল করে দেয়। এর ফলে শরীরে আরামের অনুভূতি আসে। প্রসব যন্ত্রণা শুরু হওয়ার আগে এই হরমোনের ক্ষরণের ফলে আরামের অনুভূতি হতে থাকে। এমন অনুভূতি হলে বুঝতে হবে আপনার মা হওয়ার মুহূর্তটি আর বেশি দূরে নেই। কিন্তু কেন এমনভাবে হাড়ের জয়েন্টগুলো শিথিল হয়ে পড়ে? বিশেষজ্ঞদের মতে প্রাকৃতিকভাবেই মায়েদের শরীরে এমন ঘটনা ঘটে থাকে যাতে তার সন্তান পৃথিবীতে আসতে কোনো সমস্যা না হয়। কাজেই হাড়ের জয়েন্টগুলো শিথিল হওয়ার মানে হচ্ছে বাচ্চার জন্মের পথকে সুগম করা। তারপর রয়েছে ওয়াটার ব্রেকিং। প্রসবের সময় এলে গর্ভে যে অ্যামনিওটিক মেমব্রেন বা পর্দা থাকে সেগুলো ফেটে গিয়ে অ্যামনিওটিক তরল বেরিয়ে আসে। অ্যামনিওটিক তরলের কোনো রং এবং গন্ধ নেই। রং নেই বলে প্রস্রাবের থেকে একে আলাদাভাবে বোঝা খুব কঠিন, তবে বোঝার একটি উপায় আছে। অ্যামনিওটিক তরল খুব ধীরে ধীরে নিঃসৃত হয়, তাছাড়া এর গন্ধ নেই বলে একে চেনা সম্ভব। অ্যামনিওটিক তরলের ক্ষরণ মানেই কিন্তু প্রসবের সময় এসে গিয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে শুরু হতে পারে প্রসব যন্ত্রণা। তারপর রয়েছে সার্ভিক্স পাতলা হতে থাকে। বিশেষজ্ঞরা বলেছেন সার্ভিক্সের মুখ বন্ধ থাকে বলেই গর্ভে ভ্রূণ সুরক্ষিত থাকে, কিন্তু সার্ভিক্সের মুখ যখন ধীরে ধীরে খুলতে থাকে তখন একই সঙ্গে এর পুরো ভাব চলে যায়, তাই এটি পাতলা হতে থাকে। প্রসব যন্ত্রণা শুরু হওয়ার কিছুদিন আগে সার্ভিক্সের ধীরে ধীরে পাতলা হওয়ার ঘটনা ঘটে। তবে প্রেগনেন্ট মহিলারা কি নিজে থেকে এটি বুঝতে পারবেন?
এক্ষেত্রে উত্তর হলো না। একমাত্র বিশেষজ্ঞ ডাক্তারগণ মেডিকেল টেস্টের মাধ্যমে জানতে পারবেন সার্ভিক্সের অবস্থা। আসলে প্রসবের সময় শিশু যাতে সহজেই বেরিয়ে আসতে পারে তার জন্য প্রসবের কিছুদিন আগে থেকেই মায়ের শরীর প্রাকৃতিকভাবে প্রস্তুতি নেয়। শিশুর ছোট্ট শরীর যাতে সার্ভিক্সের পুরো ভাবের জন্য বাধা না পায় তাই এটি পাতলা হতে থাকে। পৃথিবীর সকল গর্ভবতী মায়েদের সুস্থতা কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।